ওই বাইরে বাইরে কি একটা যে ঘটনা ঘটছে রে ভাই, রাতের আধারে কি একটা যে ঘটনা ঘটে গেছে। আমি বাজার থেকে এখন আইলাম আর এখনই শুনলাম যে এরকম ঘটনা। পৃথিবীতে তো কত অদ্ভুত ঘটনা ঘটে, মাঝে মাঝে এর কারণ উদ্ঘাত করা সম্ভব হয়, মাঝে মাঝে রয়ে যায় একবার ধরা ছোঁয়ার বাইরে। গোপন সূত্রে জানা যায় যে এমন একটি ঘটনা ঘটছে রাতের আধারে। রাতের আধারে বিসিবির পক্ষ থেকে বিসিবির প্রধান পাপন দা ওয়েস্ট ইন্ডিজে পাপনদার অর্ডারে নাকি 16টা বরকা পাঠানো হইতেছে। এর পেছনে কারণ জানার অনেক চেষ্টা করছি কিন্তু জানতে পারি নাই। জানা গেছে 16টা বরকা সবগুলো তৈরি হইতেছে ওই আমাকে বাজারের সাদিয়া বরকা হাউজে। সাদিয়া বরকা হাউজের কর্ণধার আমাকে কামাল ভাই বলে যে আজকে সকালে ঘুম ভাগে পাপনদার ফোনে। আমি তো অবাক, 16টা বিভিন্ন সাইজের বরকার অর্ডার দিল, ইমার্জেন্সি, রাতেই লাগবো নাকি, রাতেই লাগবো 16টা বরকা। কেন এই 16টা বরকা পাপন দা হঠাৎ করে এই বিশ্বকাপ খেলা শেষ কেন এই অর্ডার দিল 16টা বরকা? মাথায় তো তার ধরতেছে না। কামাল ভাই আমার তো কইয়া আক্ষেপ করতেছে। তারপরে ওয়েস্ট ইন্ডিজ নাকি পাঠাইবো সে বরকা। ওই কামাল ভাই কইলো যে ওয়েস্ট ইন্ডিজ কেন? উনি সে কোনো উত্তর না দিয়ে ফোনটা ধপত করে মুখের উপরে কাটে দিল। হতে পারে কোনো ফ্যামিলি আফসোস, কোনো অ্যাফেয়ার্স অথবা অন্য কোনো কারণ হয়তো সে এই বরকাগুলো অর্ডার দিছে। আসলে কামাল ভাই তো একবারে হতভম্ব, ঈদ চলে গেছে, এখন সে বরকা দিয়ে কি করবে সেই জিনিসটা ভাই ভাই তো তার ঘুমাইতেছে না। বরকা সম্পর্কে বিস্তারিত ঘেটে যে জানা যায় যে সবগুলো বরকায় মূল্যবান চেরি জর্জেটের তৈরি। স্বাভাবিক নারীদের চেয়ে কাপড় একটু বেশি লাগা, একটু দামটা বেশি বলে জানিয়েছেন সেলার কামাল ভাই। কুচকুচে কালো রঙের এই বরকা দিয়ে শত টাকার পাশাপাশি একেবারে নিকাবের ব্যবস্থা আছে, হিজাবের ব্যবস্থা আছে। এই বরকাগুলো পরলে আবার চোখ ছাড়া কিছু দেখা যাবে না বলে জানায় আমাদের কামাল ভাই। তিনি আরও বলেন যে ছোটোবেলায় ভাবতাম বরকা শুধু মহিলাদের পোশাক, এখন দিয়ে সরকারি চাকরিজীবীরা স্যাররা বিদেশে যাওয়ার সময় তাড়াহুড়া করে বরকার অর্ডার নিয়ে তাড়াতাড়ি বরকা নিয়ে যায় বিদেশে, তাই ওনাদের জন্য স্পেশাল করে বানাইয়া রাখি আগে থেকে। লম্বা চড়া মানুষ তো, লম্বা চড়া বলা যায় না কার কতক্ষণ কতটুকু বরকা নিচে উপরে লাগে, এইটুকু আরামসে থাকতে পারে, যার জন্য সেই কামাল বাইরে আর সবাই বিশ্বস্ততা মনে করে। এখন বিসিবির প্রধান নাজমুল হাসান পাপন দা কেন 16টা বরকার অর্ডার দিল আমার মাথায় আসে না। একটু বলে বেশি মোটা খাটো, একটু বেশি মোটা আছে, খাটো আছে, ছোটো সাইজ আছে, বড় সাইজ আছে, তারপরে সাকিব আল হাসানের সাইজ আছে, মাহমুদুল্লাহর সাইজ আছে, এখানে হাতুড়ে সিংয়ের সাইজ আছে, এরকম এরকম। যখন কামাল ভাই বললো পাপনদারে পরবর্তীতে মেসেজে যে কামাল ভাই পাপন দা, তো এখন আমি এই কোন সাইজে কি করে বানাবো এই বরকাগুলা আপনি একটু বলেন আমারে। তখন সে বলতেছে যে একটা বানান ভাই, আপনি বানান, মনে করেন আপনি নাজমুল হাসান শান্তর নিকে বানাইলেন, মনে করেন একটা সাকিব আল হাসানের নিগা বানাইলেন, একটা লিটন দাসের নিগা বানাইলেন, এই ধরনের মানে ড্যামও দিতেছে কামাল বাইরে ওই বিসিবি প্রধান নাজমুল হাসান পাপন দা। এখন হেগো ডেমো দিয়ে কি নিগা বরকা ইমার্জেন্সি ওয়েস্ট ইন্ডিজে পাঠাইবো, আমারও মাথায় ধরে না। কামাল ভাই তো আমার লগে কইয়াও তো সেও তো ব্যাক হয়ে গেছে যে ভাই এইরকম তো হয় না কখনো, ইমার্জেন্সি এত এই ১৬টা বরকা মাথায় ধরে না। কামাল ভাই টেনশন আছে, কিন্তু কারিগর লাগিয়ে দিছে ১৬টা বরকা দেওয়ার জন্য, বানানোর জন্য, রেডি করার জন্য, অর্ডার কমপ্লিট করার জন্য, ওয়েস্ট ইন্ডিজে পাঠানোর জন্য কিন্তু কামাল ভাই অলরেডি কাজ সম্পূর্ণ।